বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর প্রথম পাকা রাস্তা কবে তৈরি হয়েছিল? ইতিহাসবিদরা বলেন প্রায় চার হাজার বছর আগেও প্রাচীন মিশরীয় সাম্রাজ্যে ইট পাথরের রাস্তা ছিল। সেই রাস্তা তৈরি হয়েছিল পিরামিডের জন্য পাথর পরিবহনের জন্য। কিন্তু আজকের এই দুই হাজার পঁচিশ সালে এসেও কি এমন কোনো জনপদ থাকতে পারে যেখানে মানুষ বসবাস করে অথচ সেখানে ইট পাথরের কোনো রাস্তা নেই? হ্যাঁ, আপনার মনে প্রথমে ইতালির ভেনিস শহরের কথাই আসবে। তবে ভেনিস ছাড়াও আরও একটি আস্ত গ্রাম আছে যেখানে মানুষের চলাচলের একমাত্র ভরসা শুধুই নৌকা। সেই গ্রামটির নাম হলো নেদারল্যান্ডসের Giethoorn. এখানে গাড়ির হর্ন নেই, বাইকের আওয়াজ নেই, আছে শুধু শান্ত জলের শব্দ আর প্রকৃতির নীরবতা। এ কারণেই গ্রামটিকে অনেকেই নেদারল্যান্ডসের ভেনিস বলে ডাকে। তাহলে চলুন সেই চার হাজার বছর আগের পাকা রাস্তার ইতিহাস থেকে বেরিয়ে আজকের দিনে নৌকায় যাদের একমাত্র সম্বল নেদারল্যান্ডসের সেই শান্ত সুন্দর Giethoorn গ্রামটি ঘুরে দেখি। আচ্ছা, আপনারা কি জানেন Giethoorn এই নামটির আক্ষরিক অর্থ কী? Giethoorn উত্তর পশ্চিম ইউরোপের শান্ত দেশ নেদারল্যান্ডসের ওভার আইসেল প্রদেশের একটি ছোট্ট জনপদ। গ্রামটি ডি উইডেন ন্যাচারাল পার্কের একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত। এই গ্রামটির প্রধান আকর্ষণ হল এর অনন্য ভৌগোলিক গঠন। এই গ্রামের প্রতিটি বাড়ি ছোট ছোট দ্বীপের মতো, আর তাদের জীবনযাত্রা চলে একশো সত্তরটি কাঠের সেতুর নিচ দিয়ে নৌকায় ভেসে। এখানকার খালগুলির মোট দৈর্ঘ্য ছয় কিলোমিটারের বেশি। মজার ব্যাপার হলো, গ্রামের বাইরে গাড়ি পার্ক করার ব্যবস্থা থাকলেও গ্রামের ভেতরে প্রবেশ করতে হয় সম্পূর্ণ হেঁটে বা নৌকাতে। এখন প্রশ্ন হলো, এই গ্রামটি এমন অদ্ভুতভাবে তৈরি হলো কিভাবে? এর ইতিহাস শুরু হয় বারোশো তিরিশ সালে, যখন প্রথম এখানে বসতি স্থাপিত হয়। গ্রামের মানুষ মূলত চাষাবাদের পাশাপাশি এই অঞ্চলে মাটি খুঁড়ে পিট অর্থাৎ জৈব জ্বালানি তৈরি করত। এই গ্রামটির বিভিন্ন জায়গায় মাটির নিচে ছোট বড় ফাঁপা অংশ ছিল। মানুষ যখন সেগুলো খুঁড়ে বার করতে শুরু করলো, বছরের পর বছর ধরে সেগুলি খোঁড়ার ফলে গ্রামের বিভিন্ন জায়গায় ছোটখাটো হ্রদ বা মেয়ের তৈরি হয়। সেগুলো জুড়েই তৈরি হয়েছে আজকের ক্যানাল রোড বা খালগুলি। এই খালগুলি গ্রামটিকে ছোট ছোট দ্বীপে পরিণত করেছে। এই দ্বীপগুলোর মধ্যে যোগসূত্র তৈরি করেছে প্রায় একশো সত্তরটিরও বেশি সেতু। তবে গ্রামটা বিশ্বের নজরে আসে উনিশশো আটান্ন সালে ডাচ ফিল্ম মেকার বার্ট হ্যানস্ট্রা তার কমেডি ফিল্ম ফ্যানফেয়ারের শুটিং এই গ্রামে করার পর। সে থেকে আজ পর্যন্ত Giethoorn বিশ্বের অন্যতম জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। গিয়েথুর্নের মানুষের জীবনযাত্রা আমাদের সাধারণ ধারণা থেকে সম্পূর্ণ আলাদা। এখানকার প্রধান এবং একমাত্র পরিবহন ব্যবস্থা হলো নৌকা। তারা বাজারহাট করা থেকে শুরু করে স্কুল বা কর্মক্ষেত্রে যাওয়া সব কিছুই করে নৌকায়। তারা মূলত ব্যবহার করে কুন্টার বা Whisper বোট। এই নৌকাগুলোতে ইলেকট্রিক মোটর লাগানো থাকে, তাই এদের শব্দও প্রায় হয় না। এটি গ্রামে শান্ত পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। গ্রামের মানুষজন পর্যটকদের কাছে তাদের প্রাকৃতিক পরিবেশ রক্ষা করার জন্য অত্যন্ত সচেতন।
এখানকার জীবনযাত্রা আপনাকে বাধ্য করবে গতি কমাতে। নেই কোনো তাড়াহুড়ো, নেই কোনো ট্রাফিকের ঝামেলা। আপনি যদি সত্যিকারের শান্তি খুঁজতে চান, তবে এই জলপথই আপনার একমাত্র ঠিকানা। Giethoorn-এর প্রতিটি বাড়ির স্থাপত্য দেখলে মন ভরে যায়। এখানে বেশিরভাগ বাড়ি তৈরি হয়েছে ঐতিহ্যবাহী খড়ের ছাদ দিয়ে। স্থানীয় ভাষায় একে বলে ডাচ থ্যাচ। এই ডিজাইন গ্রামের ইতিহাসকে বহন করে এবং দেখতেও অপূর্ব সুন্দর। ক্যানাল ও বাড়িগুলোর মাঝে সংযোগ স্থাপনকারী দেড়শোরও বেশি কাঠের সেতু এই গ্রামের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। প্রতিটি বাড়ি যেন এক একটি শিল্পকর্ম, যার চারপাশে ফুল ও সবুজ ঘাস দিয়ে সাজানো। এই গ্রামে প্রতি ঋতুতে এক নতুন রূপ দেখা যায়। গ্রীষ্মের সবুজ আর ফুলে ভরা গ্রাম, আর শীতকালে যখন ক্যানালের জল জমে বরফ হয়ে যায়, তখন এই জলপথই হয়ে ওঠে স্কেটিং করার এক বিশাল ময়দান। Giethoorn-এর আক্ষরিক অর্থ হল বকরির শিং বা গোট হর্নস। যখন এখানে প্রথম বসতি স্থাপন হয়, তখন তারা বন্যার পর অসংখ্য বন্য বকরির শিং খুঁজে পেয়েছিল। সেখান থেকেই এই গ্রামের নামকরণ। এটি নেদারল্যান্ডসের সবচেয়ে শান্ত গ্রাম হিসেবে পরিচিত, কারণ এখানে গাড়ির শব্দ নিষিদ্ধ। গ্রামের সবচেয়ে পুরনো বাড়িগুলো তৈরি হয়েছিল আঠারোশো শতকে। এখনও এর ঐতিহাসিক কাঠামো সম্পূর্ণভাবে সংরক্ষিত আছে। তো বন্ধুরা, এই ছিল নেদারল্যান্ডসের সেই ম্যাজিক্যাল গ্রাম Giethoorn, যেখানে প্রকৃতি ও মানুষের জীবনযাত্রা মিলেমিশে তৈরি হয়েছে এক অন্যরকম পৃথিবী, এক টুকরো শান্তি, যেখানে ব্যস্ততার কোনো স্থান নেই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।